বন্ধুরা হাই দেখো, আজকে শাল জঙ্গলে নেমে পড়েছি। এটা একটা বিরাট শাল জঙ্গল বটে, বিরাট গভীর এবং বিরাট বড় শাল জঙ্গল। তা আমি উহাদের সঙ্গে নামিয়ে গেলাম কেননা ময়ূর দেখতে। হ, কতকগুলো ছা দেখছি ছুটে ছুটে জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছে, বলছে জঙ্গলের ভিতরে গাদা ময়ূর আইছে। তাই আমিও মোটর সাইকেলটা দাঁড় করে দিয়ে উহাদের পেছনে পেছনে ছুটে গেলাম, বলি যদি ময়ূর দেখতে পাই তাহলে ভিডিও করব। তা কোথায় বা কি, প্রায় এক কিলোমিটার জঙ্গলের ভিতর দিকে চারদিকে ছুটাছুটি করলাম মোটর সাইকেল নিয়ে নিজেরা, কিন্তু কোথাও ময়ূরের কোনো দেখা নাই। তাই তোমাদিকেও দেখাইতে পারলাম নাই। আর এই জন্যেই আমি জঙ্গলের ভিতরে নামিয়েছিলাম, ভাবলাম যে ময়ূর দেখাবো, কিন্তু ময়ূর তো দেখানো হলো নাই। তাই জঙ্গলের এই প্রকৃতির রূপটাই অল্প ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। হ্যাঁ দেখো, এখন শাল গাছে শাল ফুল ফুটেছে, দেখতে পেয়েছো? শাল ফুল ফুটলে গাইদে গাছগুলোকে ভালো লাগে, আর নতুন পাতা গজালে জঙ্গলের একদম রূপটাই পাল্টে যায়। আর হাই দেখো, এই রাস্তাটা ধরে আমি গেছিলাম ময়ূর দেখতে, কিন্তু এক কিলোমিটার যাওয়ার পরে কোথাও ময়ূর দেখতে পেলাম না। ওরা বললে দাদা দেখতে পাবে কিন্তু দেরি হবে, প্রায় এক দু ঘন্টা তোমাকে লাগবে। আমি বলি দেখ ভাই, আমার এত সময় নাই, আমার তো আরও কাজ আছে, বুঝতে পারছো। আমি আইছিলাম বলি বন্ধুদের লেগে যদি অল্প ভিডিও করে ময়ূরটা দেখাতে পারি, কিন্তু কপাল খারাপ আমারও আর তোমাদেরও, ময়ূর তো তোমরা দেখতে পাইলে নাই আর আমিও দেখতে পাইলাম নাই। তাই শাল জঙ্গলের ভিডিওটা করেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তবে হ, এটাও একটা দেখবার জিনিস বটে, সবাইকার কাছে তো আর শাল জঙ্গল থাকে নাই আমাদের বাঁকুড়া পুরুলিয়ার মতন। হ, আমাদের বাঁকুড়া পুরুলিয়া অনেক জায়গায় শাল জঙ্গলে ভরা, বিশেষ করে প্রায় অন্তপক্ষে নাই নাই করে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট জায়গা শাল জঙ্গলে ভরা। তাই আমাদের শাল জঙ্গল দেখার অভাব হয় নাই। আর আমি তো এখানে ওখানে বনে বাজারে ঘুরে বেড়াই, তাই আমার তো অভাব হয়ই নাই। তা কেমন লাগলো?
<laughs> Yeah, boy.